আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু হচ্ছে হলুদ পরি, যেটা হচ্ছে স্যালোয়ার প্রিন্টের মধ্যে, এই এই অনলাইনে কিন্তু অনেক ভাইরাল মাস্টার্ড কাঠালি কালারটা, সিকোয়েন্সের কাজ, কারচুপি ওয়ার্কের মধ্যে কাজ থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি কালারগুলি, ডিজাইনগুলি দেখতে পারবেন। একটা কালারই কিন্তু সবচেয়ে হিট লিস্টের মধ্যে রয়েছে। অবশ্যই লাইক কমেন্ট করে যেতে হবে। তাহলে এটা কিন্তু ড্রেসের ফার্স্ট লুক, সুন্দর হচ্ছে কালার, সুন্দর হচ্ছে ডিজাইন থাকবে। আর সিকোয়েন্সের কাজ করা, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ম্যানুয়ালের কাজ করা। দেখেন অনেকেই কিন্তু হচ্ছে দেখেন এটা সুতো দিয়ে কিন্তু হচ্ছে কাজ করা আছে। খুব ভালো কালার পাবেন, খুব ভালো কম্বিনেশন পাবেন। যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে বলবো পছন্দের ড্রেসটা যেন হারিয়ে না যায়। সালোয়ারটা প্রিন্টের মধ্যে খুব ভালো, ড্রেসের সাথে খুব সুন্দর একটা ওড়না আছে। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে, অনলি ফর এক হাজার পঞ্চাশ। খুব ভালো কাপড় কোয়ালিটি, খুব ভালো ডিজাইন। আর একসাথে যদি অনেকগুলি নিতে চান সেক্ষেত্রে নেওয়ার সুযোগ আছে। সম্পূর্ণ ভিডিওতে দেখলেই কিন্তু বাকি কালার গুলি নিতে পারবেন।